আমার ভাইরা ভালো করে লক্ষ্য করেন, বুখারী শরীফের একেবারে শুরুর দিকে মাত্র 3 নাম্বার হাদিস, 3 নাম্বার হাদিসের মধ্যে এসেছে, নবীজির কাছে যখন ওহী অবতীর্ণ হলো, প্রথম প্রথম ওহিটা এমনভাবে অবতীর্ণ হয় যে নবীজি রাত্রে ঘুমিয়ে থেকে যা স্বপ্নে দেখে দিনের বেলা সেটা বাস্তবে রূপান্তরিত হয়ে যায়। আরে রাত্রে তো আমি এইগুলো স্বপ্ন দেখেছি, এখন দিনের বেলা দেখছি এই ঘটনা। এ হলো প্রথম ওহির একটা অবস্থা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর অন্তরের ভিতরে নির্জনতা, একাকিত্বকে ভালো লাগায় দিলেন। নবীজি তখন লোকালয় ছেড়ে হেরা পাহাড়ের গুহায় যে ধ্যান করতেন, আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন, কিছু খাবার আর পানি সাথে করে নিয়ে যেতেন। এই খাবার আর পানিগুলো যেদিন ফুরিয়ে যেত, তিনি আবার বাসায় আসতেন। খাদিজার কাছে এসে আবার কিছু খাবার আর পানি নিয়ে তিনি আবার সেই হীরা গুহার উদ্দেশ্যে রওনা হয়ে যেতেন। এভাবে করে বেশ কিছুদিন চলতে লাগলো। হঠাৎ করে একদিন হযরত জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির, নবীজিকে সামনে করে বলতেছেন, ইকরা, তুমি পড়ো। নবীজি বলেন, আমি পড়তে জানি না। জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে বুকের সঙ্গে নিয়ে জোরে করে চাপ দিলেন। এবার বললেন, পড়ো। নবীজি আবার বললেন, আমি পড়তে জানি না, আমি পড়তে পারি না। জিব্রাইল আবার বুকের সঙ্গে নিয়ে চাপ দিলেন, এবার পড়ো। নবীজি এবারও বললেন, আমি পড়তে জানি না। এরপরে তৃতীয়বার জিব্রাইল নবীজিকে বুকের সঙ্গে নিয়ে আবার চাপ দিলেন। এবার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এবার নবীজি পড়া শুরু করে দিলেন জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে। শুরুতে একেবারে সূরা আলাকের 5টি আয়াত অবতীর্ণ হয়ে গেল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। আলাক মানে জমাট রক্ত দিয়ে। এভাবে করে 5টা আয়াত যখন অবতীর্ণ হয়ে গেল, নবীজি খুব ভয় পেয়ে গেলেন, নবীজির শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেল। নবীজি দ্রুত বাসায় ফিরে আসলেন। এসে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে বা কম্বল দিয়ে আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি, আমার জীবন নিয়ে আমি শঙ্কায় পড়ে গেছি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনিষ্ট করবেন না, শয়তান আপনাকে কোনো ক্ষতি করতে পারে না, কারণ আপনি এতিম মিসকিনদেরকে আপনি ভালোবাসেন, অসহায়দেরকে আপনি তাদের পাশে দাঁড়ান, বিধবাদেরকে আশ্রয় দেন, আপনি আত্মীয় স্বজনের বন্ধন অটুট রাখেন। এভাবে করে তাকে অর্থাৎ নবীজিকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তাকে বোঝাতে লাগলেন, সান্ত্বনা দিতে লাগলেন। এরপরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই ছিল ওয়ারাকা। তিনি তৎকালীন যুগের একজন পাদ্রী ছিলেন। তার কাছে নবীজিকে নিয়ে গেলেন, যে বলতেছেন, ভাই আমার, দেখো তোমার ভাতিজা কি বলে। এবার ওয়ারাকা নবীজিকে জিজ্ঞাসা করলেন, ভাতিজা তুমি যা, তোমার সাথে যা ঘটেছে তুমি সব কিছুই সুন্দর করে ভালোভাবে আমাকে বলো। নবীজি এবার নবীজির সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনা তার কাছে বর্ণনা করলেন। শোনার সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারলেন এবং বললেন যে যেই ফেরেশতা তোমার কাছে এসেছিল সে ওই ফেরেশতা যিনি হযরত মুসা আলাইহিস সালামের কাছেও এসেছিল। আফসোস, আমার বড় আফসোস হয়, আমি যদি তখন যুবক থাকতাম, আমি যদি তখন বেঁচে থাকি, তাহলে তোমাকে আমি অনেক সাহায্য করব, সর্বোচ্চ সাহায্য করব, যেদিন তোমার গোত্রের লোকেরা তোমাকে বের করে দেবে। নবীজি এই কথা শুনে অবাক হয়ে গেলেন, কি আমার গোত্রের লোকেরা আমাকে বের করে দেবে, আমার দেশের লোকেরা আমাকে দেশান্তর করবে? তখন তিনি বলতেছে, হ্যাঁ, ইতিপূর্বে ওই ফেরেশতা যাদের কাছে এসেছিল, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যাদের কাছে এই ওহী অবতরণ করেছেন, তার কওমের লোকেরা, তার জাতির লোকেরা তাকে মানে নাই এবং তাকে দেশান্তর করেছে, জাতি তাদেরকে দেশ ছাড়া করেছে। এরপরে তার কিছুদিন পরেই ওই ওয়ারাকা ওনার ইন্তেকাল হয়ে যায়। এরপরে এই ওহির ধারাবাহিকতাটা বেশ কিছুদিন বন্ধ থাকে। এরপরে বুখারী শরীফের 4 নাম্বার হাদিস, নবীজি চলতেছিলেন, হঠাৎ করে লক্ষ্য করেন আকাশের দিকে বিকট আওয়াজ হলো। নবীজি মাথা উঁচু করলেন আর দেখলেন ওই সেই ফেরেশতা এসে হাজির। আসমান এবং জমিনের মাঝখানে বিশাল সিংহাসন নিয়ে তিনি বসেছেন। তিনি এবারও ভয় পেয়ে গেলেন এবং বাসায় এসে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। বড়ই ভয় পেয়ে গেছে, প্রথম প্রথম তো এই জন্য। এরপরে কি হলো? এরপরে ওহী অবতীর্ণ হলো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। হে কম্বল পরিহিত লোক, হে চাদর পরিহিত লোক, কুম ফাআনজির, আপনি ওঠেন, আপনি উঠে পড়েন, এখন আর শুয়ে থাকার সময় নেই। আনজির, আপনার জাতিকে সতর্ক করেন, আপনার জাতিকে ভয় দেখান, জান্নাত জাহান্নামের কথা বলে তাদেরকে আপনি সতর্ক করেন এবং আপনার রবের পবিত্রতা ঘোষণা করেন এবং আপনি সবসময় পবিত্র অবস্থায় থাকবেন আর সমস্ত অপবিত্র জিনিস থেকে আপনি বিরত থাকবেন। এখানে অনেক কথা আছে, সে কথায় নাই বললাম। এবার আসেন বুখারী শরীফের 5 নম্বর হাদিস। যখন ওহী অবতীর্ণ হতো, নবীজি জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে সেই আয়াত বা সূরাগুলো দ্রুত তেলাওয়াত করতেন, পাঠ করতেন, যাতে করে একটা আয়াত বা একটা সূরা যেন বাদ না পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর এই কষ্টটাকে বুঝতে পেরে নবীজি আয়াত অবতীর্ণ করলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ও নবী, এই কোরআনকে মুখস্থ করার জন্য, এই কোরআনকে আয়ত্ত করার জন্য আপনি আপনার জিহ্বাকে এত সঞ্চালিত করবেন না, এত নাড়াচাড়া করবেন না। আপনি শুধুমাত্র আমার এই জিব্রাইলের সঙ্গে একবার করে তেলাওয়াত করে যাবেন, আমি পুরো কোরআন আপনার সিনার ভিতরে আমি মুখস্থ করে গেঁথে দেব। এরপর থেকে নবীজি আর অত দ্রুত তার সাথে পড়ে মুখস্থ করার বা আয়ত্ত করার চেষ্টা আর করলেন না। এমনিতেই অটোমেটিকলি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর অন্তরে কোরআন মুখস্থ করে একেবারে সিনার ভিতরে গেঁথে দিতেন। এরপর থেকে কি হলো, আরো রমজান, আপনার প্রত্যেক রমজান মাসে জিব্রাইল আলাইহিস সালাম আসতেন নবীজির কাছে। রমজানের প্রত্যেক রাত্রে এসে নবীজির সঙ্গে কোরআন শোনাশুনি করতেন। একজন পড়তেন, আরেকজন শুনতেন, আরেকজন পড়তেন, আরেকজন শুনতেন। এভাবে করে এই কোরআন অবতীর্ণ হওয়ার ধারাবাহিকতা আস্তে আস্তে চলমান হয়ে গেল। এরপরে আসেন যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করলেন। ইতিপূর্বে আসমানি কিতাব আমরা স্কুলের বইতে পড়েছি 104খানা কিতাব, তাই না? তার ভিতরে বড় হচ্ছে চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। যাই হোক, তা আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবগুলো ছাড়াও আরো অনেক কিতাব অবতীর্ণ করেছেন, কিন্তু সেই কিতাবগুলো আস্তে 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 করে সব বিলুপ্ত হয়ে গেলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন এবং কোরআনের ভিতরে ঘোষণা দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিঃসন্দেহে এই কোরআন আমি অবতীর্ণ করেছি এবং এই কোরআন সংরক্ষণ করার এবং হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে নিয়েছি। ইতিপূর্বে যত কিতাব অবতীর্ণ হয়েছে তার ভিতরে কিন্তু এই ঘোষণাটা ছিল না, কারণ আল্লাহ তাআলা জানতেন যে এই কিতাবই শেষ নয়। এই কিতাব যেই নবীর উপর অবতীর্ণ হয়েছে, নবী চলে গেছেন, কিতাবগুলো আস্তে আস্তে পরিবর্তন পরিবর্তন হতে হতে সেই কিতাবগুলো শেষ, মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে, গুমরা হয়ে গেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরেকজন নবী দুনিয়াতে পাঠিয়েছেন, তাকে আরেকটা কিতাব দেওয়া হয়েছে। সেই নবী চলে গেছেন, কিতাবটাও আস্তে আস্তে পরিবর্তন পরিবর্তন হয়ে শেষ। এভাবে করে এভাবে করে করে বহু নবী এসেছেন এবং অনেক কিতাব আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। শেষ পর্যন্ত যেই নবীকে পাঠালেন এবং শেষ নবী বলে ঘোষণা দিলেন, আনা খাতিমুল আম্বিয়া লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছে সর্বশেষ নবী, আর আমার পরে কোনো নবী আসবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন কিয়ামত পর্যন্ত এই নবীর বহু উম্মত আসবে, এরা যদি এই কিতাবকে পরিবর্তন করে করে শেষ করে দেয়, তাহলে তো এই উম্মতগুলো একেবারে গুমরা হয়ে সব পাইকারি দরে জাহান্নামে চলে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা দিয়েছেন আর কোনো নবী আসবে না, কিন্তু কোরআনকে অটুট রাখতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন যে এই কোরআন আমি আল্লাহ নিজ হাতে হেফাজত করব, নিজ হাতে সংরক্ষণ করব। আমার ভাইরা, দুনিয়ার মানুষ অনেক চেষ্টা করেছে এই কোরআনকে পরিবর্তন করার জন্য, আজও কিন্তু পারে নাই, আজও পারে নাই। এবার আসেন, এই কোরআন অবতীর্ণ হওয়ার উদ্দেশ্যটা কি? আমার ভাইরা, এই প্রশ্নটা যদি কোরআনের কাছে করা হয়, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কেন অবতীর্ণ করলেন, তোমার উদ্দেশ্যটা কি, তোমার মিশনটা কি? কোরআন নিজেই তার উত্তর দিয়ে দেবে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি নূর। কোরআন তার উত্তর দিয়ে দেবে যে আমি কোরআনকে অবতীর্ণ করা হয়েছে পৃথিবীতে মানুষের তৈরি বিভিন্ন ধরনের মতবাদ, বিভিন্ন ধরনের অন্ধকার থেকে আল্লাহ রব্বুল আলামিনের তৈরি নূরের দিকে, আলোর দিকে বেছে বেছে নিয়ে যাওয়ার জন্য। আমার ভাইয়েরা, এই কোরআনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষ কিভাবে চলবে, কোনটা খাবে, কোনটা খাবে না, কোনটা পরবে, কোনটা ধরবে, ধরবে না, এভাবে করে একটা আইনের কিতাব দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পুরো কোরআনটাকে সাজিয়ে দিয়েছেন। এই কিছুদিন আগের ঘটনা, মাগুরার ঘটনা, আসিয়ার নাম আপনারা শুনেছেন। গতকালকে তার জানাজা হয়েছে, তাই না? গতকালকে মাগুরা নোমানী ময়দানে তার জানাজা হয়েছে, হাজার হাজার মানুষ তার জানাজায় উপস্থিত হয়েছে। ভাইয়েরা আমার, সেখানে যদি এই জানাজা না হয়ে কোরআনের শাস্তি অনুযায়ী সেখানে যদি বিচার ফায়সালা হতো, লক্ষ লক্ষ মানুষ এই বিচার ফায়সালা দেখার জন্য জমায়েত হয়ে যেত, তাই না? লক্ষ লক্ষ মানুষ সেখানে আসতো। এবার সেই লক্ষ লক্ষ মানুষের সামনে যদি কোরআন অনুযায়ী তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হতো, এই যে লক্ষ লক্ষ মানুষ এই হত্যাটা দেখতো, কোরআনের আইন দেখতো, অন্তত এক বছরের ভিতরে তার মনের ভিতরে এই ধর্ষণের স্বাদ আর জাগতো না। কথা কি মিথ্যে বললাম? হ্যাঁ, এটাই হচ্ছে আল্লাহর কোরআন। আমার ভাইরা, তার রিমান্ড নিয়েছে 7 দিন। সাধারণ একটা লোক, ওর মুখ থেকে কথা বের করার জন্য 7 দিন সময় লাগে। আমাদের দেশের আইনটা কেমন? যাদের টাকা পয়সা আছে, যাদের মামা খালু আছে, ক্ষমতা আছে, আইনের ফাঁক ফুঁক দিয়ে ঠিকই তারা বেঁচে যায়। টাকা পয়সা নেই, অসহায় মানুষ, এরা শুধু আইনের ওই জালে ধরা পড়ে, তাই না? এগুলো হলো সমাজের চিত্র। এগুলো বললে আপনারা আবার মনে করবেন হুজুর মনে হয় রাজনীতির কথা বলতেছে।